আসসালামু আলাইকুম, লামিনাস রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগতম। আবারও হাজির হয়ে গেলাম নতুন এবং মজাদার একটি রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সাথে খুবই স্পেশাল একটা biryani recipe শেয়ার করব। আজ আমি আপনাদেরকে mutton biryani তৈরি করে দেখাবো। এই mutton biryani আমি যেভাবে তৈরি করেছি, আপনারাও যদি এভাবে তৈরি করে থাকেন তাহলে রাইসটা যেমন ঝরঝরে হবে তেমনই মাংসটাও কিন্তু একদম সফট হবে। আর আজকের এই বিরিয়ানিতে কিন্তু আমি কোনো প্রকার টক দই ইউজ করব না। আজকে টক দই ছাড়াই আপনাদেরকে এই মজাদার বিরিয়ানিটি তৈরি করে দেখাবো। আশা করছি আপনাদের সবার কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তবে চলুন দেখে নেই কীভাবে তৈরি করতে হয় এরকম একটি পারফেক্ট mutton biryani. তো আমি এখানে 1.5 কেজি পরিমাণ খাসির মাংস নিয়ে নিয়েছি, আর মাংসটাকে কিন্তু খুব ভালো করে পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি। এর ভেতর আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো, দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো, দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়ো, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ টমেটো সস, এটা কিন্তু হোমমেড টমেটো সস, আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ, দিয়ে দিচ্ছি তেল 2 টেবিল চামচ মতো। তারপর আমি সবগুলো উপকরণকে ভালো করে মাখিয়ে নিব। সবগুলো উপকরণকে কিন্তু মাংসের সাথে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে, যাতে মাংসের ভিতর মশলাটা খুব ভালোভাবে ঢুকে যায়। আর দিয়ে দিব হচ্ছে স্বাদ মতো লবণ। আর আমার বাসায় একটু বিরিয়ানির মশলা ছিল, তো আমি এখানে 1 টেবিল চামচের মতো বিরিয়ানি মশলা দিয়ে দিলাম। এটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন। তো ভালো করে সব কিছু মিশিয়ে তারপর আমি এটাকে রেস্টে রেখে দিব 20 মিনিট মতো। এর মাঝে চলুন আমরা বাকি কাজগুলো সেরে নিই। তো এর জন্য চলে আমি একটি প্যান বসিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল আর দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি দিয়েছি হচ্ছে বেরেস্তার জন্য। এবার আমি বেরেস্তা ভেজে নিব। আর এবারে অনবরত নেড়ে চেড়ে আমি বেরেস্তাটা ভেজে নিচ্ছি। আর এই সাইডে আমি এখানে নিয়েছি 5 পিস আলু। আলুগুলোকে আমি সামান্য পরিমাণে লবণ আর একটু অরেঞ্জ ফুড কালার দিয়ে মাখিয়ে নিব। বিরিয়ানির আলু কিন্তু আমার খুবই ফেভারিট, আর ফুড কালার দিলে কিন্তু আলুর কালারটা খুবই সুন্দর হবে, এই জন্যই আমি এখানে দিয়ে দিলাম। আর ভালো করে মাখিয়ে আমি এটাকে সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে কিন্তু আমার পেঁয়াজটাকে আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি। অনবরত নেড়ে চেড়ে এগুলোকে ভেজে নিতে হবে। আর যখন এরকম হালকা একটা ব্রাউন কালার চলে আসবে তখনই কিন্তু আমি চুলাটাকে অফ করে দিব। আর তেলের গরমে কিন্তু বাকিটা এমনি সুন্দর একটা কালার চলে আসবে আর মুচমুচে হয়ে যাবে। আর বেশি সময় ধরে যদি পেঁয়াজগুলো রাখা হয় চুলায় তাহলে কিন্তু এগুলো পুড়ে যাবে। তো দেখুন পেঁয়াজগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এবারে আমি তেল ছাড়িয়ে বেরেস্তাটাকে উঠিয়ে নিচ্ছি। এবারে আমি এই তেলের ভিতরেই আলুগুলোকে ভেজে নিব। আমরা যে আলুগুলো লবণ আর কালার দিয়ে মাখিয়ে রেখেছিলাম সেটা এবার এখানে দিয়ে দিলাম। আর আলুগুলোকে খুবই হালকা করে ভেজে নিচ্ছি।
2-3 মিনিট মতো এটাকে ভেজে নিয়ে তারপর তেলের ভিতর উঠিয়ে নিয়েছি। এবার সেম তেলের ভিতর আমি দিয়ে দিয়েছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ। এই পেঁয়াজটা আমি মেইনলি ভাজছি মাংস রান্নার জন্য। তো পেঁয়াজটাকে আমি সফট করে ভেজে নিচ্ছি। আর দেখুন পেঁয়াজটা কিন্তু মোটামুটি ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি এখানে কিছু গরম মশলা অ্যাড করে দিয়েছি। এখানে আছে একটা তেজপাতা, তেজপাতাটা ছিঁড়ে দিয়েছি, 2 টুকরো দারুচিনি দিয়েছি, খুবই সামান্য হচ্ছে একটু জয়ত্রী দিয়েছি, 5-6টার মতো লবঙ্গ দিয়েছি, আর 8-9টার মতো দিয়েছি হচ্ছে এলাচ। এলাচের কিন্তু আমি মুখটা ছাড়িয়ে দিয়েছি। আর 20টার মতো দিয়েছি হচ্ছে আমি গোলমরিচ। তো গরম মশলাগুলোকে দিয়ে আমি আবার একটু ভেজে নিয়েছিলাম। তারপর আমি এখানে হচ্ছে আমাদের ম্যারিনেট করে রাখা খাসির মাংসটাকে দিয়ে দিয়েছি। খাসির মাংসটা দিয়ে তারপর আবারও ভালো করে আমি এটাকে কষিয়ে নিচ্ছি। আর ম্যারিনেট করার পরে কিন্তু মাংস থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছিল। তো এবারে আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। আর 7-8 মিনিট পর ঢাকনা তুলে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন মাংস থেকে কি কতটা পরিমাণে পানি উঠেছে। আমি কিন্তু এখানে এক্সট্রা কোনো পানি অ্যাড করিনি। এবারে মাংস থেকে ওঠা এই পানি দিয়েই মাংসটাকে খুব ভালো করে আমি কষিয়ে নিব। আমি আবারও এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম 7-8 মিনিট মতো। আবারও এটাকে ঢাকনা তুলে ভালো করে নেড়ে নিচ্ছি। আর মাংসটাকে কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আমি অফ ক্যামেরা মাংসটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আর মাংস থেকে যে পানিটা উঠেছিল সে পানিটাও কিন্তু আমি একদম শুকিয়ে ফেলবো। আর এই মাংসটাকে কিন্তু খুব সফট করে রান্না করতে হবে, তাহলে কিন্তু বিরিয়ানির সাথে খেতে এটা অনেক ভালো লাগবে। আর মাংসের পিসটা আমি একটু বড় বড় করেই নিয়েছি। মাটন বিরিয়ানির পিসগুলো একটু বড় করে নিলেই বেশি ভালো লাগে, তবে আপনারা চাইলে আরও ছোটো করতে পারেন। তো দেখুন আমাদের মাটনটা কিন্তু কষানো হয়ে গিয়েছে। মাংস থেকে যে পানিটা উঠেছিল সেটা কিন্তু আমি শুকিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি এখানে এক্সট্রা পানি অ্যাড করে দিচ্ছি। আমি এখানে প্রথমে 2 কাপ মতো পানি দিলাম, তারপর ভালো করে আমি এটাকে একটু নেড়ে দিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রাখবো এটা ফুটে ওঠা পর্যন্ত। তবে মাংস সিদ্ধ হওয়ার জন্য যদি আরও পানির প্রয়োজন পড়ে আমি তখন আরও পানি অ্যাড করে দিব। তো এবারে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আমি বেশ কিছুক্ষণ পর ঢাকনা তুলে নিয়েছি। আর মাংসটাকে কিন্তু আমি মাঝখানে অফ ক্যামেরায় বেশ কয়েকবার নেড়ে দিয়েছিলাম। তো এই মাংসটা যখন মোটামুটি 90% মতো সিদ্ধ হয়ে যাবে তখন আমি হচ্ছে এখানে আগে থেকে ভেজে রাখা আলুগুলোকে অ্যাড করে দিব। আলুটা দিয়ে ভালো করে আমি একটু মিশিয়ে নিচ্ছি। আর দেখুন আলুগুলোর কালার খুবই সুন্দর লাগছে, তাই না? তো আমি ভালো করে একটু নেড়ে দিচ্ছি। আর মাংসটাকে কিন্তু খুব ভালো করে সিদ্ধ করে নিতে হবে। তো আবারও এটাকে আমি ঢাকা দিয়ে ঢেকে রাখবো পুরোপুরি সিদ্ধ হয়ে আসা পর্যন্ত। আর এই সাইডে বিরিয়ানির জন্য আমরা রাইসটা রেডি করে নিচ্ছি। এজন্য চুলায় আমি একটি বড় সাইজের হাঁড়ি বসিয়ে নিয়েছি। তাতে দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ তেল আর 2 টেবিল চামচ পরিমাণ ঘি। তার ভিতর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। একটু নেড়ে নিব, তারপর দিয়ে দিব কিছু গরম মশলা।
গরম মশলা হিসেবে আমি এখানে দিচ্ছি হচ্ছে প্রথমেই তেজপাতা। তেজপাতা আমি এখানে দিয়েছি 2টা, মাঝখান দিয়ে ছিঁড়ে দিয়েছি। 3-4টার মতো এরকম দারুচিনি নিয়েছি, 6-7টার মতো নিয়েছি এলাচ, এলাচের মুখটা ছাড়িয়ে দিবেন। তারপর আমি ভালো করে একটু ভেজে নিচ্ছি। যখন খুব সুন্দর একটা গন্ধ বের হবে তখন আমি এখানে পোলাওয়ের চালটা অ্যাড করে দিব। আমি এখানে 3 কাপ পরিমাণ চিনি গুঁড়া পোলাওয়ের চাল নিয়েছি। আর চালটা কিন্তু আগে থেকেই ভালো করে ধুয়ে রেখেছিলাম আমি, আর ধুয়ে অবশ্যই পানি ছড়িয়ে নেবেন। এবারে আমি চালটাকে খুব ভালো করে ভেজে নিব। আর দেখতেই পাচ্ছেন এটা কিন্তু নিচে লেগে যাচ্ছে, তাই অনবরত নাড়তে হবে যাতে চালটা হাঁড়ির সাথে লেগে না যায়। আর চালটা যত ভালোভাবে ভাজা হবে ততই কিন্তু রাইসটা ঝরঝরে হবে। আর যখন একটা ঝনঝন আওয়াজ শুনতে পাবেন তখন বুঝবেন যে চালটা ভাজা হয়ে গেছে। সে পর্যায়ে আমি এখানে পানি দিয়ে দিব। পানি দিতে হবে যে কাপ মেপে আপনারা চাল দিবেন সেই কাপের ডাবল। তো আমি এখানে যেহেতু 3 কাপ পরিমাণ চাল দিয়েছিলাম, তো আমি এখানে 6 কাপ পরিমাণ পানি দিব। তো আমি এখানে ফুটন্ত গরম পানি দিয়ে দিয়েছি 5 কাপ, আর 1 কাপ দিয়েছি হচ্ছে আমি আগে থেকে জাল করে রাখা 1 কাপ পরিমাণ লিকুইড দুধ। তো আমি এখানে টোটাল 6 কাপ লিকুইড দিয়েছি। তারপর স্বাদ মতো লবণ দিয়ে আমি এটাকে ঢেকে দিয়েছি চাল আর পানিটা সমান সমান হয়ে আসা পর্যন্ত। আর এদিকে দেখুন আমাদের মাংসটাও কিন্তু রান্না হয়ে গিয়েছে। আমি এটাকে একদম ভালো করে কষা কষা করে রান্না করে নিয়েছি, আর ভালো মতো সিদ্ধ হয়ে গিয়েছে মাংসটা, আলুটাও কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে এরই মাঝে। তো আমি এবার চুলাটাকে অফ করে দিব। আর এই সাইডে দেখুন আমাদের চাল আর পানিটাও কিন্তু সমান সমান হয়ে গিয়েছে। আর আপনারা যখন চালে পানিটা অ্যাড করবেন তখন কিন্তু অবশ্যই ফুটন্ত গরম পানিটাই অ্যাড করবেন। আর এবার ভালো করে আমি চালটাকে নিচ থেকে নেড়ে দিচ্ছি। এরপর যে আমি এখানে আরও কিছু ইনগ্রিডিয়েন্টস অ্যাড করে দিচ্ছি। তো আমি এখানে দিয়ে দিচ্ছি বাদাম। আমি এখানে কাঠবাদাম আর পেস্তা বাদাম নিয়েছি। আর দিয়ে দিব হচ্ছে আলু বোখরা। আমি এখানে 9-10টার মতো আলু বোখরা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি হচ্ছে কাঁচামরিচ, আস্ত কাঁচামরিচ দিয়েছি আমি 5-6টার মতো। তারপর ভালো করে আমি একটু নেড়ে দিচ্ছি আবারও। আর মরিচটার কারণে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড হবে আর কিছুটা ঝালও অ্যাড হবে। তো ভালো করে নেড়ে নিচ্ছি আমি। তো এবার এখানে দিয়ে দিচ্ছি গোলাপ জল বা কেওড়া জল। এখানে আমি দিলাম 2 কাপ পরিমাণ। বোতলের যে ক্যাপ আছে ওই ক্যাপ মেপে 2 কাপ পরিমাণ দিয়েছি। আর দিয়ে দিয়েছি হচ্ছে পেঁয়াজ বেরেস্তা, যেটা আমরা আগেই হচ্ছে ভেজে রেখেছিলাম। আবারও ভালো করে একটু মিশিয়ে দিচ্ছি। আর এই পর্যায়ে লবণের প্রয়োজন হলে স্বাদ বুঝে লবণটা অ্যাড করে দিবেন। এবার রাইসের মাঝখানে একটু জায়গা করে নিয়ে তারপর হচ্ছে আমাদের রান্না করে রাখা খাসির মাংসটা এখানে দিয়ে দিলাম। মাংসটা দিয়ে তার উপর দিয়ে আমি বাকি বেরেস্তাটাও দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দিচ্ছি হচ্ছে কিছু পরিমাণ কিশমিশ, আমি এখানে 1 মুঠ পরিমাণ দিয়েছি। তারপর আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর এবার এটাকে আমি দমে রেখে দিব 20 থেকে 25 মিনিটের জন্য, আর একদম লো হিটে। তো ফিরে আসছি 25 মিনিট পর।
দেখুন 25 মিনিট পর আমি ঢাকা তুলে নিচ্ছি। আর এই যে আমাদের বিরিয়ানিটা কিন্তু একদমই হয়ে গিয়েছে। এবার আমি সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, রাইসের সাথে মাংসটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর কালারটা দেখেই কিন্তু লোভ লাগছে, তাই না? রেস্টুরেন্টের চাইতে কিন্তু কোনো অংশেই কম হবে না এই বিরিয়ানি। আর আমাদের রাইসটাও কিন্তু একদম পারফেক্টলি সিদ্ধ হয়ে গিয়েছে, মানে আমাদের বিরিয়ানিটা কিন্তু একদম পারফেক্টলি কুক হয়ে গিয়েছে। তো এবার আমি এটাকে একটি সার্ভিং ডিশে সার্ভ করে আপনাদের সাথে শেয়ার করছি। আর দেখতেই পাচ্ছেন ধোয়া উঠছে বিরিয়ানি থেকে। আর গরম গরমে বিরিয়ানির সাথে আর কিছুই লাগে না, চোখ বন্ধ করে আপনারা একসাথে অনেকগুলো বিরিয়ানি খেয়ে ফেলতে পারবেন। আর আমার মতো কার কার বিরিয়ানি আলু পছন্দ বলবেন কিন্তু। আর আমার আজকের এই mutton biryani recipe টি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন কিন্তু।
রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন ফ্রেন্ডস ফ্যামিলির সাথে। এবং এ ধরনের পারফেক্ট নতুন এবং মজাদার রেসিপি পেতে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটিও কিন্তু অন করে রাখবেন।
আর এবারে আপনাদেরকে একটা মাংস আমি ছিঁড়ে দেখাচ্ছি। দেখুন মাংসটা কি পরিমাণে সফট হয়েছে। আর মাংসটা এত গরম ছিল যে আমি ধরতে পারছিলাম না, পরে একটু ঠান্ডা হওয়ার পর আমি আবার শ্যুট করেছি। দেখতেই পাচ্ছেন মাংসটা কি পরিমাণে সফট হয়েছে, আর আলুটাও কিন্তু একদম সফট হয়েছে। তেল, লবণ, ঝাল একদম সব মিলে একটা পারফেক্ট বিরিয়ানি হয়েছিল। আর আমার মতো যাদের বিরিয়ানি হচ্ছে ফেভারিট ফুড, তাদের কাছে তো এরকম একটা বিরিয়ানি হেভেনলি, তাই না? তো আজ এই পর্যন্তই। আপনাদের সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। সবাই ভালো থাকবেন, ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।